সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমাদের বাংলাদেশের আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশন। এটা গঠন করা হয়েছিল 2024 সালের নভেম্বর মাসে। নারী বিষয়ক সংস্কার কমিশন, কমিশনের নাম কি? নারী বিষয়ক সংস্কার কমিশন। অর্থাৎ হাসিনা সরকার পালানোর পরে আমাদের বাংলাদেশে রাষ্ট্রীয় কিছু সংস্কার শুরু হয়েছে, এটা আপনারা সকলেই জানেন। প্রত্যেকটা সেক্টরে সংস্কার আসা উচিত, এটা আমরাও মনে করি। দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস, রাহাজানি, লুটতরাজ এগুলো বন্ধ হওয়া উচিত এবং যে সকল আইনের ফাঁকর ফুকর দিয়ে এই সমস্ত রাহাজানি, লুটতরাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ তৈরি হচ্ছে, সেই সমস্ত আইনের ফাঁকর ফুকরগুলো বন্ধ হওয়া উচিত। এইভাবে সংস্কার আসা উচিত, এটা আমরাও বিশ্বাস করি। কিন্তু কোরআনুল কারীমের উপরে সংস্কার আসা দরকার, উচিত, আছে, চলে না, এইটা আমরা কোনোদিন মানতে পারি না। সুন্নাহর উপরে, ধর্মের উপরে, ইসলামী শরিয়ার যে কোনো ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে, পরিমার্জন করতে হবে, বাড়াইতে হবে, কমাইতে হবে, এইরকম কথা আমরা বিশ্বাস করি না। নারী বিষয়ক সংস্কার কমিশন যেটা গঠন করা হয়েছে, সেখানে কিছু বিষয় আলোচনা করা হয়েছে। সেই সংস্কার কমিশনের ভিতরে 15টি খাত, 15টি খাতের ভিতরে 433টা সুপারিশ আনা হয়েছে, 433টা। অর্থাৎ নারীদের জন্য কি কি করতে হবে, নারী কীভাবে কি করবে, নারীদের জন্য কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে, নারীদের জন্য কি পরিবর্তন করা উচিত, নারীদের জন্য ধর্মে, ইসলাম ধর্মে, খ্রিস্টান ধর্মে, হিন্দু ধর্মে কি কি বৈষম্য রেখেছে, এই বিভেদ যেটার সমাধান কোরআন দিয়েছে, হিন্দুদের ধর্মের সমাধান হিন্দু ধর্ম দিয়েছে, খ্রিস্ট ধর্মের সমাধান নারীদের জন্য যেটা দেওয়ার সেটা তারা দিয়ে দিয়েছে। কিন্তু এই নারী বিষয়ক সংস্কার কমিশন যারা আছে, তারা এই হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, কোরআন, হাদিস, ফিকাহ, শরিয়াই যে সমস্ত বিষয়গুলো আছে, যে বিষয়গুলো মীমাংসিত, যে বিষয়গুলো কি সমাধান হয়ে গেছে, এই সমস্ত সমাধান হয়ে যাওয়ার বিষয়গুলোর উপরে তারা আবার হস্তক্ষেপ করার চেষ্টা করছে। এই 433টা সুপারিশের ভিতরে সরাসরি 15টা সুপারিশ আছে যেটা সরাসরি কোরআন বিরোধী। কি বিরোধী? যে বিষয়গুলো সরাসরি কোরআনের আয়াতের সাথে সাংঘর্ষিক, যে বিষয়গুলো মীমাংসিত, কোরআন শরিয়াত স্পষ্টভাবে মীমাংসা করে দিয়েছে, এরকম 15টা বিষয় তারা তাদের সংস্কারের ভিতরে এনেছে এবং বাকি যেগুলো আছে সেগুলো আমাদের সংস্কৃতির সাথে অ্যাডজাস্টিং হয় না, আমাদের সাথে মিলে না। অর্থাৎ পশ্চিমা বিশ্বের যে সংস্কৃতি আছে, অপসংস্কৃতি, নারীদেরকে উলঙ্গ করার, নারীদেরকে রাস্তায় রাস্তায় হাঁটানোর, নারীদের ঘাড়ে পুরুষের কাজ চাপাইয়া দেওয়ার যে সংস্কৃতি পশ্চিমারা, পশ্চিমা বিশ্ব ইউরোপ যেটা আবিষ্কার করেছে, সেই পশ্চিমা সংস্কৃতি আমাদের মুসলিম বাঙালিদের উপরে, বাঙালি মা বোনদের উপরে জোরপূর্বক চাপিয়ে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। আমরা এই নারী বিষয়ক সংস্কার কমিশন যে সমস্ত বিলগুলো উত্থাপন করেছে, যে সমস্ত সুপারিশগুলো তারা এনেছে, এই সকল সুপারিশের আমরা সকলে তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই নারী বিষয়ক সংস্কার কমিশন যেটা গঠিত হয়েছে এইটার বাতিল আমরা চাচ্ছি, এটা বাতিল হয়ে যাবে। এবং যারা ধর্মের সাথে গাদ্দারি করার জন্য, দিন ধর্ম থেকে মা বোনদেরকে সরিয়ে দেওয়ার জন্য, সমাজকে একটা নগ্ন সমাজ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যারা আপ্রাণ পায়তারা করে যাচ্ছে, আমরা সেই সমস্ত ব্যক্তিদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে বিচার করার দাবি জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে কয়েকটা বিষয় আলোচনা করব। নারী কমিশন যে সকল বিষয় এনেছে, সুপারিশ করেছেন, অর্থাৎ এই বিষয়গুলো সংস্কার করে আইন পাশ করতে হবে এবং এই আইনটা পাশ হয়ে গেলে পরবর্তীতে এই নারীদের উপরে এই আইনটা প্রযোজ্য হয়ে যাবে। এরকম গুরুত্বপূর্ণ আমি 6টা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। আশা করি আপনারা যারা আছেন সকলেই মনোযোগের সাথে কথাগুলো শুনবেন। যদি মিস্টেক করেন হয়তোবা ভুল বুঝাবুঝি হতে পারে, আবার পরবর্তীতে কেউ যদি প্রশ্ন করে সঠিকভাবে উত্তর দিতে পারবেন না। এজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা আছেন যারা আসেননি, মাইকের শব্দ যতদূর যাচ্ছে সকলকে, মুসল্লিয়ানে কেরাম যারা আছেন, পুরুষ মহিলা মা বোন, সকলকে উদাত্ত আহ্বান জানাবো। আজকে যতটুকু আলোচনা হয় আমরা ধৈর্যের সাথে খেয়ালের সাথে শুনবো ইনশাআল্লাহ। তারা প্রথম যে একটি সুপারিশ এনেছে সেখানে তারা বলেছে সব ধর্মের নারীদের জন্য, সব ধর্মের নারী, যেহেতু নারী বিষয়ক কমিশন সেহেতু তারা নারী নিয়ে আলোচনা করছে, সব ধর্মের নারীদের জন্য অভিন্ন পারিবারিক আইন। কথাটা খেয়াল করেন, সব ধর্মের নারীদের জন্য অভিন্ন পারিবারিক আইন, অর্থাৎ হিন্দুদের জন্য হিন্দু পারিবারিক একটা আইন আছে, আছে না? খ্রিস্টানদের জন্য খ্রিস্ট পারিবারিক আইন আছে, মুসলিমদের জন্য মুসলিম পারিবারিক আইন আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে সেখানে উল্লেখ করা আছে এবং মুসলিম পারিবারিক আইনের উৎসই হচ্ছে কোরআন।
মুসলিম পারিবারিক আইনের সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রথম উৎস কোনটা? কোরআন। আমাদের বাংলাদেশের সংবিধানে যে সকল মুসলিম পারিবারিক আইন এর ধারাগুলো আছে, অধিকাংশ ধারাই কোরআন থেকে নেওয়া হয়েছে। সরাসরি কোরআন থেকে সেই ধারাগুলো আলোচনা করা হয়েছে। অর্থাৎ ফরায়েজ আমরা যে করি, মিরাস, উত্তরাধিকারের যে সম্পদ, এই সম্পদ বন্টনের ক্ষেত্রে এই আমাদের বাংলাদেশের সংবিধান সরাসরি কোরআন থেকে আইনগুলো নিয়েছে। তারা সেই আইনের ব্যাপারে বলতেছে যে সব ধর্মের নারীদের ব্যাপারে অভিন্ন পারিবারিক আইন, অর্থাৎ হিন্দু ধর্মে হিন্দুদের যে পারিবারিক আইনটা আছে নারীদের ব্যাপারে, সেই আইনটাও দরকার নাই। খ্রিস্টানদের জন্য যে পারিবারিক আইনটা তাদের ধর্মে আছে, সেই আইনটাও দরকার নাই। এবং মুসলমানদের জন্য পারিবারিক আইন যেটা কোরআন দিয়েছে, সেই কোরআনের আইনটাও দরকার নাই। সবগুলো আইন বাতিল করে সব ধর্মের নারীদের জন্য আর একটা নতুন আইন তৈরি করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। জোরে বলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। কোরআনের ভিতরে নারীদের জন্য যে সমস্ত আইন দিয়েছে, এটা কি চলার যোগ্য না অযোগ্য? এটা কি যোগ্য না অযোগ্য? যোগ্য। এটা কোরআনের বিধান। কোন ব্যক্তি যদি কোরআনের বিধানকে অস্বীকার করে, কোরআনের বিধানকে বদল করার চেষ্টা করে, কোরআনের বিধানকে পরিবর্তন করার চেষ্টা করে, এবং কোন ব্যক্তি যদি মনে করে যে এই আইনটা বেশি ভালো না, পুরোপুরি অস্বীকার করে নাই, পুরোপুরি কি করে নাই? কথা বলেন, পুরোপুরি কি করে নাই? অস্বীকার করে নাই, একটু ডিনাই করেছে যে একটু ভালো লাগে না, এই আইনটা এইভাবে না হয়ে যদি ওইভাবে হতো তাহলে মনে হয় ভালো হতো। এইভাবেও যদি কোনো মুসলমান মনে করে, তার ঈমান চলে যাবে, সে বেঈমান হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। এই এক নম্বর আইনের মাধ্যমে যে ধারাটা তারা এনেছে, এর মাধ্যমে আমাদেরকে ধর্ম নিরপেক্ষতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। অর্থাৎ ধর্ম বলতে কোনো বিষয় থাকবে না, যেটা রাষ্ট্র আইন করে দেবে সেটাই আমাদেরকে মানতে হবে। আপনারা বলেন, এইটা কি মানার মতো কোনো বিষয়? রাষ্ট্র আমাকে আইন করে দিবে যে তুমি কোরআন মানতে পারবে না, সেই আইনকে আমাকে মানতে হবে? সেই আইনগুলো আমরা মানতে পারি না। এইটা দুই নাম্বার, নারীদের উত্তরাধিকার সম্পত্তিতে সমান অধিকার। নারীদের উত্তরাধিকার, বাবা মারা গেলে যে সম্পদটা ভাগ হয়ে যায়, এটাকে আমরা কি বলি? উত্তরাধিকার বলি না? এই উত্তরাধিকার সম্পত্তিতে আমাদের কোরআন যেটা আমাদেরকে বন্টন করে দিয়েছে, সেখানে বলেছে ছেলে পাবে দুই ভাগ আর মেয়ে এক ভাগ। মেয়ে কয় ভাগ পায়? এক ভাগ। তারা চাচ্ছে এই উত্তরাধিকার যে আইনটা আছে সম্পত্তির মাধ্যমে যেটা ভাগ হয় সম্পত্তিতে, সেই ভাগটা সমান সমান হোক, ছেলে যতটুকু পাবে মেয়েও ততটুকু পাবে। এটা খুব একটা মারাত্মক কথা, যেটা সরাসরি কোরআনের বিরুদ্ধে চলে যায়।
যে ছেলেকে আল্লাহ তাআলা দুই ভাগ করে দিয়েছেন কেন? যে ছেলের দায়িত্বটা বেশি। ছেলের দায়িত্বটা কি? মেয়ের চাইতে ছেলের দায়িত্বটা পরিবারের উপরে, মায়ের উপরে, আত্মীয় স্বজন যারা আছে তাদের সবার উপরে মেয়ের চাইতে ছেলের দায়িত্বটা কম না বেশি? একটা মেয়েকে বাবা 18-20 বছর পর্যন্ত বড় করে, লালন পালন করে, যত খরচ আছে সব বাবা করে, ভাইরা করে, এবং মেয়েটার যখন বিয়ে হয়ে যায়, এই মেয়েটা আবার পরের বাড়ি শ্বশুর বাড়িতে চলে যায়। ওই মেয়েটার বাবার উপরে আর কোনো দায়িত্ব থাকে না। কিন্তু এই 18 বছর বসে বসে যে মেয়েটা খেয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচ করেছে বাবার পিছনে, এই টাকা কি মেয়ে বাবাকে দিয়ে যায় না না দিয়ে চলে যায়? কথা বলেন, দিয়ে যায় না না দিয়ে চলে যায়? না দিয়ে চলে যায়। আর একটা ছেলে 18 বছর 20 বছর পর্যন্ত লেখাপড়া করার পরে এই ছেলে যখন বিবাহ করে, বিবাহ করার পরেও মা বাবার উপরে ওই সন্তানের দায়িত্ব থাকে কি থাকে না? এই মা বাবার সকল চিকিৎসার যত ব্যয়ভার আছে, খাবার, পোশাক, বাসস্থান, এমনকি বোন, আত্মীয় স্বজন যারা আছে সকলের দায়িত্বটা ওই বোনের উপরে থাকে না ভাইয়ের উপরে থাকে? ভাইয়ের উপরে থাকে। আমার কথা হচ্ছে যে থাকুক আর না থাকুক, ভাইয়ের উপরে দায়িত্ব থাকুক আর বোনের উপরে দায়িত্ব থাকুক আর না থাকুক, শেষ কথা হচ্ছে যে সমান অধিকার, এটা কোরআনের আইন না। কোরআন বলেছে সূরা নিসার ভিতরে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। এখানে মেরাজের সম্পত্তি, উত্তরাধিকার সম্পত্তি কিভাবে বন্টন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বিস্তারিত আলোচনা করে দিয়েছেন। সুতরাং কোন গোষ্ঠী যদি এই কোরআনের উপরে হাত দেওয়ার চেষ্টা করে, আমাদের অবস্থান থেকে তাদের হাতগুলো আমরা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত নাস্তিকতার বেড়াজাল থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলি আমিন। 3 নম্বর একটি খুব সেন্সিটিভ বিষয় তারা উল্লেখ করেছে, সেই বিষয়টা হচ্ছে গৃহকর্মী। কি কর্মী? কথা না বললে হবে না তো। গৃহকর্মী অর্থাৎ বাসা বাড়িতে যারা কাজ করে, যে সমস্ত কাজের বুয়া, আমাদের ভাষায় যাদেরকে কাজের বুয়া বলি, তাদেরকে শুদ্ধ ভাষায় বলা হয় গৃহকর্মী। গৃহকর্মী আর একটা কথা, যেটা একটা নগ্ন ভাষাকে একটা ভদ্র ভাষায় আনা হয়েছে। কাজটা নগ্ন, কাজটা কি অত্যন্ত জঘন্য, অত্যন্ত খারাপ। সেই ভাষাটাকে তারা একটা শুদ্ধ ভাষায়, একটা ভদ্র ভাষায় ব্যবহার করার চেষ্টা করেছে। সেটা হচ্ছে যৌনকর্মী। সেটা কি? যৌনকর্মীর অশুদ্ধ ভাষা হচ্ছে বেশ্যা। যৌনকর্মীর অশুদ্ধ ভাষা কি? বেশ্যা। আর এটার শুদ্ধ ভাষা, ভদ্র ভাষা কি?
যৌনকর্মী, যেরকম গৃহকর্মীর একটু নিচু ভাষা হচ্ছে বুয়া, কাজের মেয়ে। এই কাজের মেয়ের শুদ্ধ ভাষা, ভদ্র ভাষা কি? গৃহকর্মী। কাজের মেয়ে, বুয়া, এর শুদ্ধ ভাষা, একটু শহরের ভাষা, একটু লেটেস্ট আপডেট, সেটা কি? গৃহকর্মী। এই বেশ্যা আর পতিতা, এইটার আপডেট হচ্ছে যৌনকর্মী। এটার আপডেট কি? যৌনকর্মী। তারা বলতেছে যে গৃহকর্মী যে ব্যক্তি আছে এবং যারা যৌনকর্মী অর্থাৎ বেশ্যা, তাদের সকলকে শ্রমিকের আওতায় আনতে হবে। তারা সবাই কি? শ্রমিক। যে বেশ্যা পতিতা, সেও শ্রম দিচ্ছে, শ্রমিক। আর যে ঘরে, আপনার ঘরে টাকার বিনিময়, খাবারের বিনিময়, পোশাকের বিনিময় আপনাকে খেদমত করছে, আপনার কাজকর্ম আঞ্জাম দিচ্ছে, সেও যে কাজটা করছে সেটাও সম্মানের। আর যে বেশ্যাবৃত্তি করছে, সমাজকে নষ্ট করছে, তার কাজটাও সম্মানের। সুতরাং এই দোনোজনের অধিকার সমান দিতে হবে এবং তাদের সকলকে শ্রমিক আইনের আওতায় আনতে হবে। অর্থাৎ একজন শ্রমিকের উপরে যদি কোনো সমস্যা হয়, কোনো মারপিট হয়, তখন শ্রমিক আইনে তার ব্যবস্থা নেওয়া হয়। কথা বুঝেন নাই? একজন গার্মেন্টস কর্মীকে যদি কোনোভাবে মারধর করা হয়, বেতন না দেওয়া হয়, টর্চার করা হয়, তখন সেই মামলাটা হয় শ্রমিক আইনে। কোন আইনে মামলা হয়? ডক্টর ইউনূসকে যেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে, শ্রমিক আইনে মামলা দিয়ে তাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করা হয়েছিল, তার মামলাটা হচ্ছে শ্রমিক আইনের। এইভাবে গৃহকর্মী কোনো মেয়ে, কোনো মহিলা, কোনো মা বোন বাসায় গিয়ে যদি নির্যাতনের শিকার হন, তাহলে সেই ব্যক্তি যদি মামলা করতে চায়, তাহলে তার সেই মামলাটা হবে শ্রমিক আইনে। ঠিক তদ্রূপ কোনো বেশ্যা যদি কারো বিরুদ্ধে মামলা করতে চায়, তাহলে সেই মামলাটাও শ্রমিক আইনের আওতায় এনে মামলাটা গ্রহণ করতে হবে। সুতরাং এই নারী কমিশন এই রাস্তার বেশ্যাদেরকেও আজকে আমাদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে চায়। অর্থাৎ যারা এই অপকর্মের সাথে লিপ্ত, যারা পতিতাবৃত্তির সাথে লিপ্ত আছে, তারাও তাদের কাজের একটা স্বীকৃতি চাচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? আপনি যখন বয়ান করবেন যে এই কাজটা ভালো না, আপনি মামলা খেয়ে যাবেন সাথে সাথে। যেটা রাষ্ট্রীয় একজন শ্রমিকের বিরুদ্ধে ইমাম সাহেব কথা বলেছে, একজন শ্রমিক পাড়া, যেখানে এই শ্রমিকরা থাকে, যৌন শ্রমিক যারা থাকবে, সেখানে আপনি কিছু করতে পারবেন না, আইনি কোনো কিছু করতে পারবেন না। কেন? এটা রাষ্ট্রীয় আইন তারা করে নিতে চাচ্ছে। এটা কি হতে দেওয়া যায়? এইটা যদি হয়, তাহলে আপনার আমার পরবর্তী প্রজন্ম, আপনার নাতিন, আমার মেয়ে, আমার বোনদের অবস্থা কতটুকু শোচনীয় হবে, এইটা যদি এখনো আমরা অনুমান করতে না পারি, তাহলে আমাদের অদূর ভবিষ্যৎ আমরা নামে শুধু থাকবো মুসলমান, কাজকর্মে আমরা সবাই হয়ে যাব পশ্চিমা, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এহেন পরিস্থিতি থেকে হেফাজত করুক, বলি আমিন। এই যৌন কর্মীরা যে কাজটা করে বেশ্যারা, সেটা হচ্ছে জেনা। সেটা কি? সেটা হচ্ছে কি? জেনা। আর জেনা সম্পর্কে পরিপূর্ণ আলোচনা হয়েছে সূরা নূরের ভিতরে, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। এখানে অনেক আলোচনা।
হয়েছে জেনাকারীদের ব্যাপারে, তাদের শাস্তির ব্যাপারে। অথচ এই নারী কমিশন চাচ্ছে সেই জেনাকারদেরকে একটা স্বীকৃতি দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বলতেছেন, যারা জেনা করবে তাদেরকে শাস্তি দাও, হত্যা করো, তাদেরকে কি করো? আর নারী কমিশন কি বলতেছে? তাদেরকে স্বীকৃতি দাও, তাদেরকে কি দাও? তাদেরকে সেফটি দাও, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে একটা শ্রমিক আইনের আওতায় এনে তাদের এই বেশ্যাবৃত্তিকে সহজ করে দাও। জোরে সোরে বলি নাউজুবিল্লাহ। 4 নম্বরে তারা বলছে বহু বিবাহে নিষিদ্ধকরণ। বহু বিবাহ কি? একটার চাইতে বেশি করা, এটা কি বহু বিবাহ? দুই বিবাহ, তিন বিবাহ, চার বিবাহ, এটাকে বলে কি? বহু বিবাহ। এই নারী বিষয়ক সংস্কার কমিশন চাচ্ছে এই বহু বিবাহ বন্ধ হয়ে যাক। বহু বিবাহ কি হয়ে যাক? কথা কয় না, বহু বিবাহ কি হয়ে যাক? বন্ধ হয়ে যাক। অথচ কোরআন বলেছে যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমাদের পছন্দ মতো তোমাদের কাউকে যদি প্রয়োজন হয় দুইজন, তিনজন, চারজন পর্যন্ত তোমরা বিবাহ করতে পারো। এখন তারা এই বহু বিবাহের উপরে হাত কেন দিয়েছে, এটা বোঝার বিষয়। বিবাহ যদি বন্ধ করা যায়, বিবাহ যদি, সোজা কথা, বিবাহ যদি অথবা কঠিন করা যায়, বন্ধ অথবা কঠিন, বন্ধ অথবা কঠিন, আবার বলেন বন্ধ অথবা, তাহলে এই পতিতাবৃত্তি বেশ্যাবৃত্তি সহজ হবে। কথা বুঝেন? বিবাহ যদি বন্ধ হয়, একটা ছেলের 17 বছর হয়েছে, তার ইনকাম হয়েছে, সে লেখাপড়া করে নাই, ভালো ইনকাম করতেছে, ভালো টাকা পয়সার মালিক হয়েছে, কিন্তু বয়স কত? 17। বয়স কত? অথবা 18। রাষ্ট্রীয় আইনে সে বিবাহ করার পারমিট পাচ্ছে না, কিন্তু সে বেশ্যাপাড়ায় যাওয়ার অনুমতি আছে। সে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় গিয়ে তার চরিতার্থ করার জন্য তার কোনো বাধা নাই। তারা চাচ্ছে বিবাহ বন্ধ করে এই বেশ্যাবৃত্তিকে প্রমোট করার জন্য। এটা হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশনের একটা দুর্বিসন্ধি। বহু বিবাহ নিষিদ্ধকরণের দাবি তারা জানাচ্ছে। একজন পুরুষ একটা বিবাহ করেছে, সে যদি চায়, সমস্ত কিছু যদি ঠিক থাকে, সে যদি চালাইতে পারে, ভর পোষণ সব ঠিকঠাক দিতে পারে, তাহলে সে দ্বিতীয় বিবাহ করার অনুমতি ইসলাম তাকে দিয়েছে। তার যদি আরো একটা মন চায়, সব ঠিকঠাক সকলের আমানত, সকলের হক আদায় করতে পারে, তাহলে তৃতীয় বিবাহ করার অনুমতি তাকে আল্লাহ তাআলা কি দিয়েছেন। যদি সে চায় তিনজন রাখার পরে আরেকজন সে রাখবে, সেই অনুমতি আল্লাহ তাআলা দিয়েছেন। নারী বিষয়ক কমিশন চাচ্ছে যে না, এইগুলো দরকার নাই, একটা বিবাহ তুমি বৈধভাবে করো, আর বাকি যতগুলো তোমার জেনা করতে মন চায় সবগুলো তোমরা আমাদের কাছে এসে করো।
তাদের মূল কথা কি এইটা, যে আমরা বিবাহ বসবো না, কারণ বিবাহ বসলে একটা ঘরে আমরা আটকা পড়ে যাব, আমরা উড়ে উড়ে খেতে পারবো না। আর যদি আমাদেরকে বিবাহ করতে না পারো, তাহলে আমরা উড়ে উড়ে ঘুরে ঘুরে খেতে পারবো। এই জন্য তারা উড়ে উড়ে খেতে চায়, ঘুরে ঘুরে খেতে চায়, এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে উড়ানো শিখাতে চায়, ঘুরে ঘুরে খাওয়াইতে চায়, এক ঘরে তাদেরকে রাখতে তারা চায় না। এরপরে আরেকটা বিষয় তারা এনেছে, এটা খুব মারাত্মক একটা বিষয়, বৈবাহিক ধর্ষণ। এই শব্দটাই নতুন এসেছে বাজারে, বৈবাহিক ধর্ষণ। ধর্ষণ, ধর্ষণ তো হয় যার সাথে বিবাহ হয় না, জোরপূর্বক যখন কোনো ব্যক্তি, কোনো পুরুষ কোনো মেয়েকে কোনো কিছু করার চেষ্টা করে, তখন সেটা হয় কি? ধর্ষণ। কিন্তু বিবাহের পরেও স্ত্রীকে ধর্ষণ, এটা নতুন একটা শব্দ এসেছে বাজারে, বৈবাহিক ধর্ষণ। কথা বলেন, বৈবাহিক ধর্ষণ। তারা এটার ব্যাখ্যা করেছে যে স্ত্রী যদি স্বামীর সাথে মিলতে রাজি না থাকে, মিলতে রাজি না থাকে, একটা হচ্ছে অসুস্থতার কারণে, সেটা তো ইসলাম বলে দিয়েছে, সে যখন অসুস্থ থাকে তখন সে ফ্রি। কিন্তু সে যখন অসুস্থ থাকে না, শরীয়ী কোনো ওজর সেই স্ত্রীর উপরে না থাকে, তখন সেই স্ত্রী স্বামীকে তার মনোরঞ্জন করার জন্য স্ত্রী কি থাকে? বাধ্য। তারা এই বৈবাহিক ধর্ষণ শব্দ আনার মাধ্যমে আমাদেরকে এটা বোঝাচ্ছে যে সে হতে পারে তোমার স্ত্রী, কিন্তু যখন তখন চাইলেই তার সাথে তুমি মিলন করতে পারবা না, তার অনুমতি তোমাকে বারবার নিতে হবে। এইটা কেন? এই স্ত্রী যখন অফিস করবে, স্ত্রী কি করবে? অফিসে যাবে, অফিসে কলিগ থাকবে, কলিগের সাথে তার একটা লেনদেন থাকবে, কিন্তু বিবাহ থাকবে না। বিবাহের পুরুষ ঘরে, আর কলিগ কোথায়? অফিসে। তার অফিসের কলিগের সাথে তার লেনদেন থাকার কারণে তার মনটা কলিগের দিকে যাইতে থাকবে, স্বামীর সাথে আর ঘুমাইতে মনে চাইবে না। তখন এই স্বামীকে তো সে ছেড়েও দিতে পারে না, কারণ সে জানে কলিগের সাথে যতই লোটর পটর করুক, কলিগ তাকে বিবাহ করবে, সে শুধু উড়ে উড়ে খাবে। এখন এই মহিলা যদি চায় যে স্বামীর সাথে ঘুমাবে আর কিছু করবে না, এইটা স্বামী করার জন্য বাধ্য। স্বামী ঘর ভাড়া দিবে, শাড়ি কিনে দিবে, পোশাক দিবে, চিকিৎসা দিবে, সেফটি দিবে, কিন্তু স্বামী তার কাছে যদি মিলন করতে চায় তাহলে তার কাছে কি নিতে হবে? অনুমতি। কি নিতে হবে? অনুমতি। এইটাকে তারা বলেছে বৈবাহিক ধর্ষণ। আর তখন যদি কোনো ওই রকম স্ত্রীর সাথে কোনো স্বামী জোরপূর্বক করে যে তুমি এতদিন হয়ে গেছে আমরা একসাথে শুই না, তখন যদি কোনো স্বামী তার উপরে জোর করে, সে সকালে ঘুম থেকে উঠে অথবা সেই রাতে 999-এ ফোন দিবে যে আমাকে আমার স্বামী বৈবাহিক ধর্ষণ করেছে, আমাকে আমার স্বামী কি করেছে? বৈবাহিক ধর্ষণ করেছে। রাত্রে দেখবেন আপনার ইমাম সাহেবের বাসার সামনে দুই গাড়ি পুলিশ চলে আসেছে। কার বাসার সামনে?
ইমাম সাহেবের বাসার সামনে, মুয়াজ্জিন সাহেবের বাসার সামনে, পীর সাহেবের বাসার সামনে দুই গাড়ি পুলিশ ইমাম সাহেবের ধরে নিয়ে যাচ্ছে। বলবেন কি হয়েছে? যে হুজুরে ধর্ষণ করছে। আরে ইমাম সাহেব কখন ধর্ষণ করলো? যে হ্যাঁ বউরে হাই ধর্ষণ করছে। এইটা কেমনে? যে কয়েকটা রাষ্ট্রীয় আইন হয়েছে যে স্ত্রীর সাথে মেলামেশা করতে গেলে সেখানে তার অনুমতি নেওয়া লাগবে। সে তার স্ত্রীর অবাধ্য হয়ে, স্ত্রীর কি হয়ে, আগের দিনে ছাত্ররা হুজুরের সাথে বেয়াদবি করত, আর এখন হুজুররা অস্থির থাকে কখন ছাত্রের সাথে বেয়াদবি হয়ে যায়, কখন স্টুডেন্টের সাথে কি হয়ে যায়, বেয়াদবি হয়ে যায়। এই জন্য টিচাররা সবাই কিসে থাকে? আতঙ্কে থাকে যে ছাত্রদের আদব রক্ষা করার জন্য। এখন এই নারী কমিশন চাচ্ছে যে স্ত্রীর সাথে যাতে কোনো বেয়াদবি না হয়। এটাকে তারা বলেছে বৈবাহিক ধর্ষণ। কি বলেছে? এইটার মামলাটা কি হবে? এইটার মামলা হবে একটা ফৌজদারি আইনে মামলা হবে। কিসের মামলা? ফৌজদারি আইনে একটা আপনি মামলা খাবেন, এরপর আপনি জেলে যাবেন, 2 বছর থাকবেন, 6 মাস থাকবেন, 50,000 টাকা দিয়ে জরিমানা দিয়ে মামলা চালানোর পরে এরপরে আবার বের হবেন। এটা সুন্দর একটা বিষয় না? সময় হচ্ছে, আজকে চেয়ে নিচ্ছি সময়টুকু। আরেকটি, সংসদীয় আসন বৃদ্ধি। সংসদে আমাদের এখন আসন আছে 300, আর কিছু আছে নারীদের জন্য সংরক্ষিত, এটা আমরা সবাই জানি না। কিন্তু তারা চাচ্ছে যে 300 আসন যেটা সাধারণ ছিল, যে আসনে নারী পুরুষ যে ব্যক্তি যেই দল থেকে নমিনেশন পাবে সে ওই দলের ভিতরে ফাইট করতে পারবে, লড়তে পারবে। নারী হইলেও পারবে, কিন্তু পুরুষ হইলেও পারবে। কিন্তু তারা চাচ্ছে 600 আসন। কয়শো? 600। 300 এক্সট্রা সংরক্ষিত। 300 কি থাকবে? সুলান্নে কলা খাইবো আর গিলে ফেলাইবো। কথা বুঝতে পারছেন? তারা চাইতেছেন সেইটা, আপনি ব্লেন্ডার করে দিবেন জুস, তারা খাই ফেলাইবে। এটা চাচ্ছে 600, 300, আর বাকি 300 চাচ্ছে যে সেখানে পুরুষও থাকতে পারে, মহিলাও থাকতে পারে। কোন দল যাকে নমিনেশন দিবে সে সেই দলের ভিতরে ফাইট করবে। সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা এটাকে একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। তারা তো চাচ্ছে সমান অধিকার, পহেলা বলছে না ধর্মে নারীদের জন্য উত্তরাধিকার সম্পত্তিতে সমান অধিকার, সব ধর্মে নারীদের জন্য অভিন্ন পারিবারিক আইন। আরো তারা বলেছে যে নারীদের সব ক্ষেত্রে সমান অংশগ্রহণ। কি অংশগ্রহণ? জোরে বলেন, কি অংশগ্রহণ? তাহলে 300 যদি ফাইট করতে হয় আর 300 যদি এমনি লয়ে যান তাহলে এটা সমান কি হলো? আপনি বলেন যে 600 আসন চাই, 600 আসনে নারী পুরুষ সবাই ফাইট করবে, তাহলে এটা সমান হয়েছে। কথা বলেন, নারী পুরুষ সবাই কি করবে? ফাইট করবে। যে হইতে পারে এমপি সে হবে। কিন্তু আপনি 600 চাই, 300 চাইয়া নিলেন যে এই জায়গায় আমরা ফাইট করতে পারবো না, আপনি সমান কিভাবে চান? আপনি তো বেশি চেয়েছেন, আপনি কি চেয়েছেন? এরপরে আরেকটা ধারা তারা আনেছে যে মাতৃত্বকালীন একটা ছুটি আছে না আমাদের মা বোনদের স্কুলে যারা চাকরি করে, সেই মাতৃত্বকালীন ছুটি তারা 6 মাস চেয়েছে। কতদিন? 6 মাস। ঠিক আছে, এটা সমস্যা নাই। সমস্যা পরেরটা, পিতৃত্বকালীন ছুটি 21 দিন। বাবার ছুটি কয়দিন?
তা এই জায়গায় কি সমান হয়েছে না উল্টাপাল্টা হয়েছে? আপনি যদি সমানে চান তাহলে পুরুষেরও 6 মাস দেওয়া লাগবে, আপনারও যদি 6 মাস লাগে তারও 6 মাস। সুতরাং বোঝা গেল কশ্চিনকালেও নারী পুরুষের কোনো ক্ষেত্র এক হতে পারে, এক হতে পারে না, এটা অসম্ভব। এটা যারা করতে চাচ্ছে তাদের লেজগুলা কাটা, কাটা লেজ থাকার কারণে আজকে আমাদের মা বোনদের লেজগুলো কাটার জন্য তারা বিভিন্নভাবে চক্রান্ত করতে। আর একটা কথা আপনারা চিন্তা করেন, আপনার আমার বোন, আপনার আমার মেয়ে, আপনার আমার স্ত্রী কোনোদিন কোন অফিসে যায় কি অভিযোগ করছে যে আমার উত্তরাধিকারের সমান ভাগ লাগবে? দেখেন তো চিন্তা করে, কেউ করছে? আপনার মেয়ে করছে, আপনার বোন করছে, আপনার স্ত্রী করছে? করে নাই তো। আপনার আমার কোন মেয়ে, কোন স্ত্রী গিয়ে কি বলেছে যে আমার 300 আসন ভাগ করে দাও? এগুলো তো বলে। এদের কাছে কারা বলে? এদের কাছে এই কথাগুলো কারা বলে? এই লোকগুলো যদি আপনি হাতে গোনেন, 500 থেকে 1000-এর বেশি এই বেশ্যাবৃত্তি যারা চালু করতে চাচ্ছে, এর চাইতে বেশি আপনারা পাবেন না। এই দেশের সকল মানুষ ঘুম থেকে উঠে আজান শুনে, সকল মা বোন পর্দা করে না, কিন্তু সে আজান শুনলে মাথায় কাপড় দেয়। কথা বলেন ঠিক কিনা? ঘরে যখন ওঠে সে কোরআন তেলাওয়াত করে ঘরে ওঠে, যখন কোনো বেগানা পুরুষ দেখে পর্দা না করলে মুখটা সে ঢেকে রাখে। সুতরাং এই সমস্ত মা বোনদের উপরে এই আইন প্রয়োগ করে তাদেরকে বাধ্য করে ঘর থেকে টেনে বের করে সমাজকে, আমাদের দেশকে পশ্চিমা বিশ্বের সাথে, উলঙ্গ একটা রাষ্ট্রের সাথে তুলনা করে আমাদের এই সেই সুন্দর একটি দেশকে, আমাদের কোরআন ভিত্তিক একটি দেশকে যারা ইউরোপের আদলে গড়তে চেষ্টা করছে, আমরা সকলে তাদের সকলের সমুচিত জবাব দিব এবং তাদের সকলকে আইনের আওতায় এনে তাদের সকলকে কঠিন বিচারের দাবি আমরা জানাচ্ছি। আপনারা কি সকলে এই কথায় একমত? সকলে কি একমত? যারা কোরআনের উপরে হাত দিয়েছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আল্লাহ তাআলার, বিধান কার চলবে? বিধান আল্লাহ তাআলার চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে বলেন, যে ব্যক্তি কোরআন অনুযায়ী, যে ব্যক্তি ধর্ম অনুযায়ী তার রাষ্ট্র, তার হুকুম বাস্তবায়ন করে না, সেই ব্যক্তি কাফের। সেই ব্যক্তি কি? কাফের। সুতরাং কোন কাফেরের মতবাদ আমরা মুসলমানরা কোনোভাবে মেনে নিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সকল ষড়যন্ত্র থেকে আমাদের সকলকে হেফাজত করুক বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।